বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয় নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় বাংলা শ্রেণীর ষষ্ঠ শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিদ্যালয়ে যে জমকালো অনুষ্ঠান আয়োজন করা হয়, অনুষ্ঠানে এক অংশে থাকবে আলোচনা সভা, আরেক অংশে থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। আলোচনা অংশে বিদ্যালয় প্রতিষ্ঠার সাফল্য এবং বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়। আলোচনার পর থাকবে বিদ্যালয় শিক্ষার্থীদের নানা ধরনের পরিবেশনা অনুষ্ঠান। উপস্থিত থাকবে বিদ্যালয় কর্তৃপক্ষ, সকল শিক্ষক এবং শিক্ষার্থী। এই অনুষ্ঠান আয়োজনে শিক্ষার্থী সক্রিয় অংশগ্রহণ করতে হবে। তারপর কাজ এক, উপরে অনুষ্ঠানকে কেন্দ্র করে জুড়ে আলোচনা ভিত্তিতে নিচে কাজগুলো করো। এই অনুষ্ঠান আয়োজন নিয়ে কথা বলা যায় এমন ব্যক্তি একটি তালিকা তৈরি করো। কোন কোন ব্যক্তির সাথে কথা বলা যায় সেই ব্যক্তির তালিকা তৈরি করো। বানানো তালিকা থেকে যে কোনো একজন ব্যক্তির নাম বাছাই করো। যে কোনো একটির নাম তোমরা বাছাই করবে। দুই, তো তোমার বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথন একটি নমুনা তৈরি করো। কথোপকথন তৈরির সময় নিচের বিষয়গুলো খেয়াল রাখো। দেখো, কথোপকথনটি হবে তোমার বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানকে নিয়ে। কথোপকথন সর্বনাম অনুযায়ী ক্রিয়া শব্দের মর্যাদা বজায় রাখতে হবে। কথোপকথন বিবৃতিবাচক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাবাচক বাক্য, আবেগবাচক বাক্য ব্যবহার করতে হবে। নমুনা কথোপকথনটি লেখার আগে বন্ধুর সাথে আলোচনা করে তুমি কি কি বিষয় জানতে পারলে তা মূল কথা সংক্ষেপে লিখতে হবে। কাজ দুই দেখো এখানে আছে। এবার তুমি পরিবেশন অনুষ্ঠানে কিভাবে অংশগ্রহণ করতে চাও তা নিয়ে একটি ছোট অনুচ্ছেদ লেখো। হতে পারে তুমি এই অনুষ্ঠানে গান, কবিতা, আবৃত্তি বা নাচ পরিবেশন করতে কিংবা অনুষ্ঠান উপস্থাপন করতে চাও। অনুচ্ছেদটি 100 শব্দের মধ্যে লেখা যেতে পারে। খেয়াল রেখো, তোমার লেখা অনুচ্ছেদে যেন অন্তত 5 শ্রেণী শব্দের দেওয়া থাকে। অনুচ্ছেদটি যেন অন্তত 5 জন জ্যোতিচিহ্নের ব্যবহার থাকে। নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকো। তোমার অনুচ্ছেদ থেকে 5টি শব্দ নিচের ছকের বাম কলামে লেখো। শব্দগুলো কোন শ্রেণী তা ডান কলামে লেখো। তোমরা এখানে লিখবে। তারপর দেখো এখানে নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় আঁকো। তোমার ব্যবহৃত 5টি জ্যোতিচিহ্নের ব্যবহার কারণ দেখাও। এখানে তোমরা লিখবে। এখন তোমার লেখা অনুচ্ছেদ থেকে যে কোনো দুটি শব্দের বিপরীত শব্দ লেখো। তারপর ওই দুটি বিপরীত শব্দের ব্যবহার করে দুটি বাক্য লেখো। এখানে তোমরা দুটি বাক্য লিখবে। তা কাজ 6। এরপর তোমার লেখা অনুসারে যে কোনো দুটি শব্দের প্রতি শব্দ লেখা, তারপর প্রতি শব্দ ব্যবহার করে বাক্যগুলো আবার লেখো। দেখো এখানে 1 নম্বর বাক্য, 2 নম্বর বাক্য লিখবে। কাজ গোয়া, এই অনুষ্ঠান আয়োজনকে ঘিরে সাইনবোর্ড, পোস্টার বানান, ব্যানার, আমন্ত্রণ পত্র কিংবা বিজ্ঞাপনের মধ্য থেকে যে কোনো একটি নমুনা লেখা খাতায় লেখো। দেখো এখানে কাজটি হবে একটি দলীয় কাজ। 5 জনের দলে কাজটি করা যাবে। শিক্ষার্থীর সংখ্যা কম বেশি বিবেচনা শিক্ষকের নির্দেশনা ভিন্নভাবে দল গঠন করা যেতে পারে। আলোচনার মাধ্যমে লেখার কাঠামো এবং কি লেখা হবে তা ঠিক করতে হবে। দলের প্রত্যেক সদস্য যে কোনো একটি করে নমুনা লেখা নিজেও খাতায় তৈরি করবে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে যে কোনো এক ধরনের নমুনা তৈরি করে। তবে প্রতিটি দলের বিভিন্ন ধরনের লেখা নমুনা থাকতে হবে। নমুনা লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কি কি সিদ্ধান্ত হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা লিখবে। আশা করি তোমরা প্রশ্নগুলো বুঝতে পেরেছো।
তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.